টানা ১৫ বছরের শীর্ষ করদাতা হাকিমপুরী জর্দার স্বত্বাধিকারী কাউছ মিয়া আর নেই। এই দেশে কয়েক হাজার কোটি টাকার মালিকের এখন অভাব নেই, কিন্তু কর দেওয়ার সময় এই ব্যবসায়ীরা গরিব হয়ে যান। নানা ফাঁকফোকর বের করে অর্জিত সম্পদ বা আয় কম দেখিয়ে কর ফাঁকি দেন। এই কোটিপতিদের নাম তাই ওঠে না সেরা করদাতার তালিকায়। সেখানে প্রতি বছর একটা নাম শোনা যায়, জর্দা ব্যবসায়ী কাউছ মিয়ার। কাউছ মিয়া গেল অর্থ বছরেও সেরা করদাতা হয়েছেন, পেয়েছেন সিনিয়র সিটিজেন বা বয়স্ক নাগরিক শ্রেণীতে সেরা করদাতার সম্মাননা। ১৯৯৮ সাল থেকে তিনি দেশের সর্বোচ্চ করদাতার একজন। তিনি হাকিমপুরী জর্দার স্বত্বাধিকারী, প্রচুর অর্থবিত্তের মালিক, কমপক্ষে ১০,০০০ কোটি টাকার সম্পদ আছে তার। কিন্তু বাকি সব হাজার টাকার কোটিপতিদের সঙ্গে পার্থক্য আছে কাউছ মিয়ার। শুধু জর্দার ব্যবসা থেকেই বছরে সরকারকে আয়কর দেন অর্ধশত কোটি টাকার। বর্তমানে নদীপথে পণ্য পরিবহনের জন্য ১৮টি কার্গো জাহাজ আছে কাউছ মিয়ার। এই ব্যবসা তার ছেলেরা দেখাশোনা করছেন। পার্থক্য এখানেই শেষ নয়, আর সব কোটিপতিদের মতো তিনি বিলাসী জীবনযাপন করেন না। গুলশান, বনানী কিংবা মতিঝিলে শীতাতপ নিয়ন্ত্রিত চেম্বার নেই কাউছ মিয়ার। পুরান ঢাকার আগানবাব দেউরি রোডে হাকিমপুরী জর্দার কারখানার একটি কক্ষই তার চেম্বার। চলাচল করেন বহু বছর আগের মডেলের জীর্ণশীর্ণ একটা গাড়িতে। গুলশানে চাকচিক্যময় প্রাসাদসম বাড়িতে থাকতে পারতেন, কিন্তু পুরান ঢাকার আরমানিটোলার সাধারণ একটা বাড়িতেই তার বাস। পুরান ঢাকার ঘুপচি গলির এই ব্যবসায়ী প্রতি বছর সর্বোচ্চ করদাতা হন। জাতীয় রাজস্ব বোর্ডের একাধিক কর্মকর্তা জানান, অন্য শ্রেণীর সর্বোচ্চ করদাতারা প্রতি বছর কর হিসেবে যত টাকা দেন তারা কাউছ মিয়ার ধারে কাছে নেই। কাউছ মিয়া প্রথম আয়কর দেন ১৯৫৮ সালে। ১৯৬৭ সালে তৎকালীন পূর্ব পাকিস্তানে ১ নম্বর করদাতা হয়েছিলেন কাউছ মিয়া। নিয়মিত কর দিয়ে আসছেন ৬৪ বছর ধরে। কাউছ মিয়া ১৯৩১ সালের ২৬শে অগস্ট চাঁদপুর শহরে জন্মগ্রহণ করেন। বাবা চাইতেন না তিনি ব্যবসা বাণিজ্যে নামেন। তার বাবার ইচ্ছে ছিল ছেলে পড়াশোনা চালিয়ে যাবে। অষ্টম শ্রেণী পাশ করে পড়াশোনার পাট চুকিয়ে ব্যবসায় নামেন কাউছ মিয়া। ১৯৫০ সালে চাঁদপুরের পুরান বাজারে মুদি দোকান দেন। পরের ২০ বছর চাঁদপুরেই ব্যবসা করেন। ১৯৭০ সালে নারায়ণগঞ্জে চলে আসেন এবং তামাকের ব্যবসা শুরু করেন। বর্তমানে ৪০ থেকে ৪৫ ধরনের ব্যবসার সঙ্গে জড়িত তিনি। ঢাকা শহরে বাড়ি আছে ৩০টিরও বেশি। কাউছ মিয়া বলেন, আমার শখই হলো ব্যবসা। ভাত খাইছি কি খাই নাই সেই হিসাব নাই। ব্যবসাই আমার মন আনন্দ কইরা পেট ভরায় রাখে। আল্লাহ একদিক না একদিক দিয়া দিতেই আছে। অন্যকে না ঠকালে নিজেও ঠকবেন না, এই বিশ্বাসে পথ চলা তার। কাউছ মিয়া বলেন, আমার ব্যবসায় লুকাছুপা কিছুই নাই, যা বিক্রি হয় সবটারই কর দিই। আমার তো একদিন মরণ লাগবো, তখন কি টাকা পয়সা সঙ্গে কইরা নিয়ে যাব? মরলে কি ১ টাকা নিতে পারুম না লাখ টাকা নিতে পারুম? কাউছ মিয়া অনেকের জন্যই উদাহরণ। সাধারণ মুদি দোকান থেকে অন্যকে না ঠকিয়ে, দুর্নীতি না করে সৎ পথে থেকে আজ এতদূর এসেছেন তিনি। সৎ চেষ্টা করলে যে কতদূর এগোনো যায়, তিনি তার সফল উদাহরণ। কাউছ মিয়াদের কথা ছড়িয়ে দিতে হবে এই সময়, যে সময়ে ব্যাংক থেকে হাজার কোটি টাকা লুট করে রাতারাতি আঙুল ফুলে কলাগাছ হয়ে যাচ্ছে অনেকে।